রাতের অন্ধকারে দুষ্কৃতী তান্ডব, ভেঙে গুড়িয়ে দিল প্রতিমা। প্রতিমা শিল্পীদের মাথায় হাত। হাতে মাত্র কয়েকটা দিন, সামনে সরস্বতী পুজো। নাওয়া খাওয়া ছেড়ে প্রতিমা গড়তে ব্যস্ত মৃৎশিল্পীরা। বেশিরভাগ সম্পূর্ণভাবে তৈরি বেশিরভাগই সম্পূর্ণভাবে তৈরি প্রতিমা, শুধু রং করা বাকি। এই অবস্থায় প্রতিমাগুলোকে সারি সারি প্রতিমা সাজিয়ে রেখেছিলেন। রাতের অন্ধকারে এই প্রতিমাগুলিকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। শিল্পীরা সকালে ঘুম থেকে উঠে দেখেন বেশিরভাগ প্রতিমাগুলোকে ভাঙচুর করে দেওয়া হয়েছে। কে বা কারা কোন উদ্দেশ্যে এগুলি ভাঙচুর করেছে সে সম্বন্ধে কিছু বলতে পারেননি। প্রশাসনকে খবর দেওয়া হয়েছে। বহরমপুর থানার পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছে। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করা হয় সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছেন।
হুম।
আজকে যা ঘটেছে একটু বেশি আকারে ঘটেছে। মাঝে মধ্যে এরকম দুটো একটা করে সব দেখি ঠাকুর আমাদের সব ভাঙাচোরা থাকে, আমরা ভাবি হয়তো গরুর ছাগলে হয়তো রাত্রিবেলা চলাচল করতে গিয়ে হয়তো ভাঙিয়ে ভেঙেছে। আজকে একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম গোটাগুটি সবার কারখানাতে ভেঙেছে।
মানে কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো, এইসব ঠাকুর ফিনিশ করতে মানে এর যা ই লাগবে, সময় লাগবে এখন, তাতে যারা করেছে তাদের যদি একটু কিছু সাজা হতো তাহলে হয়তো ভালো হতো, এই আর কি। আর কি করবো তাছাড়া আমরা কি করতে পারি?
কতটা মন খারাপ?
মন তো খারাপ হবেই, এত খেটে খুটে যদি সব ভেঙে চুরে দেয় মন তো খারাপ হবেই।
মানে এই করে আপনাদের সংসার চলে।
আমাদের তো এই করে আমাদের সংসার চলছে, এবার তার মধ্যে যদি এইসব পূর্ণ করে তাহলে তো স্বাভাবিক মন খারাপ হওয়ারই কথা। কান্না চলে আসছে, আর কিছুই নেই।
কি নাম আপনার?
আমার নাম সীতা হালদার।